আজকের আম পাড়া হবে। এটা আমাদের গ্রামের বাড়ি। পুরো গাছে দেখো, পুরো কলা গাছে কলা হয়ে আছে, আম গাছে আম হয়ে আছে। আজকের আম পাড়তে এসছি। এই সব জিনিস গরমে পুরো প্রকৃতির সঙ্গে গ্রামের যে একটা সম্পর্ক আছে সেটা দেখো বন্ধুরা। আর এই যে সব বড় বড় গাছ, গাছের ছাওয়া দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখো, কি সুন্দর না? এই গরমে এইসব দেখলে শহরে বড় বড় বিল্ডিংয়ের থেকে এইসব দিকে যদি তাকাও পুরো তৃপ্তিতে মন ভরে যায়, তাই না? কেমন লাগলো এই গ্রামের পরিবেশ? Please subscribe my channel Paramita Guria vlog. পুরোটাই দেখো, পুরো সবুজে পুরো ভরা। দেখেছো বন্ধুরা, এটা আমাদের কলা বাগান। এটা আমার শ্বশুর লাগিয়েছে, কাকা শ্বশুরেরাও লাগিয়েছে।